COMMAND Manifestation, যার মাধ্যমে তুমি যা চাইবে তাই পাবে। খুব সহজ একটা প্রক্রিয়া। আমি আমার উদাহরণ দিয়ে প্রথমে বুঝিয়ে বলার চেষ্টা করি। 13/2/1998 আমার ডেট অফ বার্থ, বয়স 27+। হ্যাঁ, এই 27 বছরের মধ্যেই আমি নিজের টাকায় বাড়ি, গাড়ি এবং গরিব ঘরের একটা মেয়েকে 9 বছর ধরে ভালোবেসে নিজের টাকা খরচা করে আমি বিয়েও করেছি। এছাড়াও আমি আরও অনেক কিছুই নিজের টাকায় করেছি, ফ্যামিলির জন্য করেছি, মা বাবার জন্য করেছি, সমাজের জন্য করেছি। এই সব কিছু তুমি যদি প্রুফ চাও তাহলে তুমি আমার ভ্লগ চ্যানেলটা দেখতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সেখানটা তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করো ভিডিওগুলো, তাহলে অনেক কিছুই তুমি জানতে পারবে আমার সম্বন্ধে। সো এগুলো আমি করেছি, আর এগুলো করার পিছনে এই কমান্ড ম্যানিফেস্টেশনের একটা হাত রয়েছে। কিন্তু মজার বিষয় হলো যে আমি কমান্ড ম্যানিফেস্টেশনের বিষয়ে অনেক আগে থেকে জানতাম না। আমি যখন থেকে জানতাম না তখন থেকে এটাকে আমি আমার জীবনের একটা অংশ বানিয়েছিলাম। পরে আমি জানতে পারি যে এটা অ্যাকচুয়ালি কমান্ড ম্যানিফেস্টেশনের জন্য হচ্ছে। এই কমান্ড ম্যানিফেস্টেশনের জন্যই ইউনিভার্স, মহাবিশ্ব, পরমপিতা পরমেশ্বর ভগবান আমাকে এত কিছু দিয়েছেন। তো কমান্ড ম্যানিফেস্টেশনটা খুব সহজ একটা টেকনিক। কি না, আমি আমার জীবনে রাজার মতো করে আদেশ দেব এবং সেগুলো আমার জীবনে ঘটতে থাকবে। ইয়েস, খুব সিম্পল। আমি অনেক সময় এমন সিচুয়েশনে পড়েছি যেখানে আমার হাতে হয়তো 10,000 টাকা রয়েছে এবং 1 লাখ টাকার একটা প্রজেক্টে আমি কাজ করছি, জাস্ট এক্সাম্পল বলছি তোমাকে। কিন্তু তবুও আমি কখনো হেরে যাইনি, কখনো আমি এটা বলিনি কি করে হবে, আমার দ্বারা মনে হয় হবে না। আমি বরং এটা বলতাম যে আমি ডুববো না, আমি জানি আমি ডুববো না, আমি ঠিক পেরিয়ে যাব। এবং এই যে COMMAND Manifestation, এটাকেই বলছে COMMAND Manifestation. এই যে কথাটা, এই কথাটা শুধু আমি বলি না, আমার বাড়ির প্রত্যেকটা মেম্বার বলে, কিন্তু তারা অ্যাকচুয়ালি এগুলো জানে না যে এটা কমান্ড ম্যানিফেস্টেশনের একটা অংশ বা এটাই COMMAND Manifestation. আমার ভাই, ছোট ভাই, 23 বছর বয়স, সেও ঠিক এই ধরনের কথাবার্তা বলে এবং সেও তার জীবনে খুব ভালো রকমভাবে প্রতিষ্ঠিত। সো এটা হচ্ছে COMMAND Manifestation. একটা positive energy তৈরি হচ্ছে, তার দ্বারা পজিটিভ মাইন্ডসেট হচ্ছে। তুমি যদি এই কমান্ড ম্যানিফেস্টেশনটা শিখতে চাও তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই কমান্ড ম্যানিফেস্টেশনের দ্বারা তুমি তোমার জীবনে যা চাইবে তাই পাবে। ধরো একটা মানুষ, সে তোমাকে ভালোবাসতো, এখন সে ভালোবাসে না, এখন সে তোমার থেকে দূরে চলে যাচ্ছে। তুমি সেই মানুষটাকে কাছে নিয়ে আসতে পারবে খুব সহজে। তুমি বড়লোক হতে চাও, টাকা কামাতে চাও, তুমি চাও যে টাকা পয়সা তোমার কাছে আসুক, পারবে। তুমি চাও তোমার পরিবারের মানুষজন তোমার কথা শুনুক, তোমাকে রেসপেক্ট করুক, হবে। তুমি চাও আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিস কলিগ, কলেজের বন্ধু, স্কুলের বন্ধু তোমাকে গুরু মানুক, তোমাকে রেসপেক্ট করুক, হবে কমান্ড ম্যানিফেস্টেশনের মাধ্যমে। তো এই command manifestation কীভাবে কাজ করে বলি। তার আগে অবশ্যই বলবো, তুমি যদি তোমার জীবনে কোনো সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় আমার ব্লগ চ্যানেলে, জয়েন করতে পারো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আচ্ছা, এবার বলি command manifestation কিভাবে কাজ করে। দেখো, মূলত এই ম্যানিফেস্টেশন প্রক্রিয়াটা করতে গেলে শান্ত পরিবেশের কোনো দরকার হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করতে গেলে শান্ত পরিবেশের দরকার হয়, কিন্তু এই টেকনিকটা করতে গেলে শান্ত পরিবেশের কোনো দরকার নেই, কারণ এটা তোমার ভিতরে হচ্ছে। কিন্তু নিজেকে যদি একটু শান্ত রাখতে পারো তাহলে ভালো হয়। নিজেকে যদি একটু শান্ত রাখতে পারো তাহলে খুব ভালোভাবে কাজ করে এটা। আর তার জন্য তুমি তিনটে কাজ করতে পারো। First, deep breathing. তুমি যখন জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নেবে তখন খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্টলি 30 সেকেন্ডের মধ্যেই তুমি নিজেকে শান্ত করতে পারবে। তুমি যদি প্রত্যেক দিন 2 থেকে 5 মিনিট মেডিটেশন করো তাহলে তুমি কিন্তু পার্মানেন্টলি অনেক শান্ত থাকতে পারবে। যে কোনো সিচুয়েশনে তুমি বিচলিত হবে না, তুমি তোমার বুদ্ধি প্রয়োগ করে কাজ করতে পারবে। অন্যান্য মানুষের মতো ভুলভাল কাজ করবে না, চিৎকার চেঁচামেচি করবে না, তোমার রাগ হবে না, বিরক্ত লাগবে না, খিটখিটে মেজাজ হবে না। আর তার সঙ্গে তুমি করতে পারো কি, হো ওপোনোপোনো প্রেয়ার। হো ওপোনোপোনো প্রেয়ার কি, কীভাবে এটা কাজ করে সেই সম্বন্ধে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি। সেটা তুমি যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলের ভিতর প্রবেশ করে ভিডিও সেকশনের নিচের দিকে গেলেই তুমি দেখতে পাবে। কিছুদিন আগেই সেই বিষয়ে ভিডিও বানিয়েছি। এছাড়াও তুমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আমার প্লেলিস্ট দিয়ে দেবো, প্লেলিস্টের নাম লজ অফ our life, সেখান থেকেও তুমি হো ওপোনোপোনো টেকনিকটাকে শিখে নিতে পারো। তার মাধ্যমে তুমি কিন্তু সারা জীবনের জন্য নিজেকে সবসময় শান্ত রাখতে পারবে। এমন শান্ত নয় যে তুমি ল্যাজ গুটিয়ে বসে আছো, তেমন নয়। যখন দরকার তখন তুমি আবার রাগও করতে পারবে এবং আবার ইনস্ট্যান্টলি নিজেকে কুল করে নিতে পারবে। মানে মূলত মোদ্দা কথা হচ্ছে তুমি এখানে খিটখিটে মেজাজের মানুষ হবে না, তুমি একজন বুদ্ধিমান, তুখোড় বুদ্ধিমান মানুষ হবে, ঠিক আছে? সো command manifestation করতে গেলে ফার্স্ট স্টেপ হচ্ছে নিজেকে একটু শান্ত করে নেওয়া। সেকেন্ড স্টেপ, নিজের পজিটিভ এনার্জিটাকে জাগিয়ে তুলতে হবে। নিজের পজিটিভ এনার্জিকে জাগিয়ে তোলার জন্য তুমি কি করবে, কখনোই নিজেকে নিয়ে সন্দেহ করবে না, কখনোই নিজের ভাগ্যের ওপর, কপালের ওপর, ভগবানের ওপর, ইউনিভার্সের ওপর দোষারোপ করবে না। আশেপাশের মানুষজনদের সাথে সবসময় নিজেকে কম্পেয়ার করবে না। হ্যাঁ, কম্পেয়ার করতে পারো ভালোর সাথে, যে আমার একটা বন্ধু সে আজকে মান্থলি 50,000 টাকা ইনকাম করছে, আমি কেন পারছি না, এইভাবে। কখনোই এইভাবে নয় যে ওই মানুষটা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, আমি কেন পেলাম না। যত তুমি এগুলো করবে ততই তোমার জীবনে দুঃখ কষ্ট সব ঘিরে ধরবে, কারণ তখন তোমার দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে।
বোঝা গেল? এবার এই যে পজিটিভ এনার্জিটা জাগ্রত করছো, এটা তো আর মানে একদিনে হবে না, এটা টাইম লাগবে। কিন্তু হ্যাঁ, ইনস্ট্যান্টলি পজিটিভ এনার্জিকে একটু জাগ্রত করা যায়। তার জন্য কি করবে? তার জন্য তুমি হোওপোনোপোনো প্রেয়ার যেটা করছো সেটা নিজেকে হিল করার জন্য করবে। মানে হোওপোনোপোনো প্রেয়ারটাকে আমি জাস্ট এক লাইনে একটু সংক্ষেপে ব্যাখ্যা করে দিই। হোওপোনোপোনো প্রেয়ারটা হচ্ছে যে তুমি একটা কারণ ফিক্সড করলে যে আমি এটা চাইছি, আমি নিজেকে পজিটিভ রাখতে চাইছি, এবং তার জন্য আমি হোওপোনোপোনো প্রেয়ারের যে চারটে ধাপ আছে, চারটে মন্ত্র আছে, সেটাকে উচ্চারণ করছি। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এভাবে আমি উচ্চারণ করব এবং এটা কন্টিনিউয়াস 21 দিন করব। তাতে তুমি দেখবে এক মাসের মধ্যে নিজেকে অনেকটা পজিটিভ তুমি তৈরি করে নেবে। তবে হ্যাঁ, কনস্ট্যান্ট যদি তুমি এটাকে রাখতে চাও তাহলে কিন্তু এই যে যেটা বললাম, নিজের ভাগ্যের ওপর, কপালের ওপর, ভগবানের ওপর, মা বাবার ওপর, পরিবারের ওপর, কারোর ওপরে দোষারোপ করলে চলবে না। তাহলে তুমি কখনোই এই কমান্ড ম্যানিফেস্টেশনটা করতে পারবে না। ঠিক আছে? সেকেন্ড ধাপ, প্রত্যেক দিন তুমি যে বিষয়টা চাইছো, ধরো তুমি চাইছো তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছে ফিরে আসুক, তাহলে তুমি ভালোবাসার মানুষটাকে ভিজুয়ালাইজ করলে এবং তুমি তাকে বললে যে আমি চাইছি তুমি আমার কাছে ফিরে এসো, আমি চাইছি তুমি আমাকে ভালোবাসো, আমি চাইছি তুমি আমার সাথে থাকো, আমি চাইছি তুমি আমার কাছে ভালো থাকো। এইভাবে কমান্ড দিচ্ছ, ঠিক আছে? এইভাবে কমান্ড প্রত্যেক দিন দিচ্ছ। কেন? কারণ তুমি এখানে রাজা, তুমি এখানে রানী, তুমি হলে এখানে গভর্নমেন্ট, সরকার, আর সে হলো প্রজা। বোঝা যাচ্ছে? সো তুমি এইভাবে কমান্ড দেবে প্রত্যেক দিন। ধরো তুমি বড়লোক হতে চাইছো, ভিজুয়ালাইজ করো তুমি বড়লোক হয়ে গেছো, ভিজুয়ালাইজ করো তুমি বড়লোক হয়ে গেছো, তোমার কাছে টাকা এসেছে। তবে এইভাবে ভাববে না, অনেকেই ভুলভাবে এখানে একটা মানে আজকে তার ইনকাম 5,000 টাকা এবং সে মান্থলি 5 লাখ টাকা ইনকাম করার কথা ভাবছে, কখনোই পারবে না। 5,000 থেকে তুমি সেটাকে 15,000 20,000 ভাবো যে হ্যাঁ, আমি 20,000 টাকা যখন রোজগার করছি তখন আমার কাছে একটা ভালো বাইক রয়েছে, বাইক নিয়ে আমি আমার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে চাপিয়ে বা আমি আমার পরিবারের মানুষকে চাপিয়ে ঘুরছি, ভালো রেস্টুরেন্টে কিছু খাবার খাওয়াচ্ছি, তাদের জন্য কিছু পোশাক আশাক আনলাম, নিজের জন্য একটা ভালো পোশাক আনলাম, হ্যাপি আছি। এভাবে ভিজুয়ালাইজ করছো এবং নিজের মনে মনে বলতে পারো, মুখেও বলতে পারো যে আমি বড়লোক হয়ে গেছি, আমি চাই বড়লোক হতে, আমি বড়লোক হবই। এইভাবে তুমি ভিজুয়ালাইজ করছো এবং বলছো, এবং এটা কন্টিনিউয়াস তোমাকে করতে হবে এবং নিজেকে রাজা বা রানী ফিল করতে হবে। যত তুমি নিজেকে রাজার মতো ফিল করতে পারবে ততই তুমি রাজা হবে।
বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো। অ্যাকচুয়ালি সিংহ যে বনের রাজা, সেটা সিংহকে কেউ বলেনি এবং যত ওখানে পশু পাখি আছে তাদেরকেও কেউ বলে দেয়নি, কারণ তারা মানুষ নয়, তারা বলতে জানে না, বুদ্ধি নেই তাদের, তাই না? কিন্তু ওই সব পশু পাখিরা সিংহকে রাজার মতো ট্রিট করে এবং সিংহ নিজেকে রাজার মতো দেখায়, ফিল করে। কেন? কারণ সিংহ ভাবে আমি রাজা। সো সিংহ যখন ভাবছে তখন তার মধ্যে একটা positive energy তৈরি হচ্ছে। সিংহ থেকেও শক্তিশালী পশু আছে, কিন্তু সিংহ ভাবে আমি রাজা এবং সে রাজার মতো ঘুরে বেড়ায়। তখন কি হচ্ছে, তার মধ্যে যে positive energy তৈরি হচ্ছে সেটা কন্টিনিউয়াসলি তৈরি হতেই রয়েছে, হতেই রয়েছে, এবং আশেপাশে তখন তার একটা পজিটিভ অরা তৈরি হয়। তখন আশেপাশে যে পশু পাখিগুলো ঘোরাঘুরি করে তারাও বুঝতে পারে, কারণ তারা সেই পজিটিভ অরার মধ্যে আসে এবং তারাও ফিল করে যে হ্যাঁ আমরা প্রজা এবং সে রাজা। ঠিক এটাই তোমার মধ্যে ক্রিয়েট করতে হবে। সো শান্ত পরিবেশে নিজেকে একটু শান্ত করে নাও এবং হোওপোনোপোনো প্রেয়ারের মাধ্যমে তুমি খুব ভালোভাবে নিজেকে হিল করো, তারপরে নিজেকে রাজা বা রানী ফিল করো, তারপরে তুমি এইভাবে কমেন্ট দেবে। এবং এটা তুমি দিনে একবার করে করো। যে কোনো একটা জিনিস চাইছো তো, মানুষটা ফিরে আসুক, বা টাকা পয়সা চাইছো, বা পরীক্ষায় পাস করতে চাইছো, ভালো হতে চাইছো, বড়লোক হতে চাইছো, সো দিনে রাত্রেবেলায় একবার এরকম ভিজুয়ালাইজ করো এবং মুখে বলো বা মনে মনে বলো, এবং কন্টিনিউয়াসলি এটা 21 দিন করো। 21 দিন করলে দেখবে তুমি একটা অন্যরকম ফিল করছো, নিজেকে একটা স্ট্রং মানুষ ফিল করছো তুমি। তারপর আস্তে আস্তে কি করবে না, ওই যে বললাম, নিজের ভাগ্যের ওপর, কপালের ওপর, ইউনিভার্সের ওপরে ডাউট করা বন্ধ করবে, তাকে দোষারোপ করা বন্ধ করবে। আমার জীবনেই এত কেন কষ্ট, ভগবান তুমি আমাকে দেখছো না বাকি সবাইকে দেখছো, এই ভুল ধারণাটা মন থেকে বার করবে এবং এই ভুল ভাল কথা বলাটা বন্ধ করবে, বাস। এবং পার্মানেন্টলি নিজেকে নিয়ে পজিটিভ ভাববে, যা পেয়েছি প্রচুর পেয়েছি এবং আমি জানি আমি পাবোই, পাবই, একদম হর্ষই লাগিয়ে পাবোই, পাবে। যখনই তুমি এটা বলবে তখনই দেখবে ভিতরে একটা আলাদা এনার্জি হচ্ছে এবং আস্তে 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 এই এনার্জি আরও স্ট্রং হচ্ছে, একটা অরায় পরিণত হচ্ছে এবং তুমি পাবেই সেটা। বোঝা যাচ্ছে? তবে হ্যাঁ, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে 21 দিন তুমি নিজেকে রাজা রানী ফিল করছো, রাতের বেলা বা দিনের বেলা কোনো একটা সময় তুমি হয়তো কমেন্ট দিচ্ছ যে হ্যাঁ মানুষটা ফিরে আসুক, বড়লোক হতে চায়, এইভাবে কমেন্ট দিচ্ছ, দাও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছো, ডিপ ব্রিদিং করছো, হোওপোনোপোনো করছো, কিন্তু তারপরে বাকি সময়টা ওই বিষয়টাকে নিয়ে ভাবলে চলবে না। আদৌ কি এগুলো কাজ করে? ইউনিভার্স কি আমার কথা শুনতে পায়? আদৌ কি ইউনিভার্সের কোনো কাজ নেই? আরে ইউনিভার্স এই সৃষ্টিটাকে সৃষ্টি করেছে, পরমপিতা পরমেশ্বর এই সৃষ্টিটাকে সৃষ্টি করেছে, তাহলে সে একটা সামান্য তোমার আমার মানুষের মনের ইচ্ছা পূরণ করতে পারবে না? এটা হতে পারে কখনো? সে চাইলে সব পারবে, আর তার আগে তোমাকে চাইতে হবে, নিজের উপরে বিশ্বাস রেখে তোমাকে চাইতে হবে যে হ্যাঁ আমি পাওয়ার যোগ্য, পাবোই, আমি জানি আমি পাবোই। যেটা আমি মনে করি, আমি মনে করি যে আমি ডুববই না, কখনোই আমি ডুবতে পারি না।
যত কঠিন সিচুয়েশনই আসুক না কেন, এবং আমি ডুবিনি, ঈশ্বরের ইচ্ছায় আমি কখনো ডুবিনি। সো নিজেকে ভাবতে হবে এটা। সো যখন তুমি নিজেকে রাজা বা রানী ফিল করছো, তখন কিন্তু এটাই ভাবতে হবে যে আমি রাজা, আমি যে কমান্ডগুলো দিচ্ছি সেই কমান্ডগুলো অর্ডারের মতো এবং এগুলো হবেই। যখনই তুমি ডাউট করছো তখন ভালো করে বোঝার চেষ্টা করো, তুমি তখন রাজা রানী থাকছো না। কারণ রাজা নিজের উপরে ডাউট করে না। রাজা যেটা বলে দিল সেটা অর্ডার এবং সেটা প্রজা মানবেই। যখন তুমি ডাউট করছো যে আদৌ কাজ হবে, আমি কি সত্যিই তাকে ফিরিয়ে আনতে পারবো, আমি কি সত্যিই বড়লোক হব, আমি কি সত্যিই যেটা চাইছি সেটা পাবো, তার মানে কি নিজেকে ডাউট করছো, তার মানে তুমি রাজা নও। কারণ রাজা তো যেটা বলে দেয় সেটা হয়। এখানে তুমি দাস হয়ে যাচ্ছ, কারণ দাসের কথা শুনতেও পারে নাও শুনতে পারে, বোঝা যাচ্ছে? তাই এটাকে let it go করতে হবে। একবার সারাদিনে প্র্যাকটিস করলাম, তারপরে এটাকে বাদ দিয়ে দিলাম, এই বিষয়ে ভাববোই না কিছু, নেগেটিভ পজিটিভ কিছু ভাবারই দরকার নেই, ভাববোই না। কোনো একটা সময় আবার দিনে মন হলো, তখন আবার এই command manifestation টেকনিকটা ইউজ করলাম, বাস। জীবনে যদি কোনো সমস্যা চলছে সেটাকে নিয়ে ভাববো এবং বলবো যে সমস্যা চলছে আমি জানি, কিন্তু এখান থেকে আমি বেরিয়েও যাব। যে মানুষটা বলে যে আমি বেরিয়ে যাব সে বেরিয়ে যায়, আর যে মানুষটা বলে যে আমার দ্বারা হবে না, আমি এখান থেকে বেরোতে পারবো না, আমি ডুবে মরে যাবো, সে ডুবে মরে যায়। আমরা যেটা ভাবি যেটা বলি সেটা ইউনিভার্স শোনে, ইউনিভার্স বিচার করে না, ইউনিভার্স শোনে এবং তুমি যেটা চাইছো সেটাই হয়ে যায়। তাই মুখ দিয়ে ভুলভাল কথা, নেগেটিভ কথা বলা বন্ধ করতে হবে। মনের মধ্যে নিজেকে নিয়ে, ভগবানকে নিয়ে, ইউনিভার্সকে নিয়ে, সমাজকে নিয়ে, পরিবারকে নিয়ে ডাউট রাখা, সন্দেহ রাখা চলবে না। যা ভাববো আমরা সেটাই ইউনিভার্সের কাছে পৌঁছাবে, কারণ এটা এখানে একটা ভাইব্রেশন কাজ করছে, ফ্রিকোয়েন্সি কাজ করছে, এনার্জি কাজ করছে। সো সেই এনার্জিটা যখন সে ফিল করবে তখন ইউনিভার্স সেটাই দেবে। তুমি যে বলছো যে আমি জানি আমি ডুববো না, আমি ঠিক পেরিয়ে যাবো ওখান থেকে, ভগবান বলছে তথাস্তু। তুমি বলছো আমি মনে হয় ডুবে মরে যাবো, আমার দ্বারা মনে হয় আর হবে না, ভগবান বলছে তথাস্তু, তুমি ডুবে গেলে। তো বোঝা যাচ্ছে খুব সিম্পল জিনিস। টেম্পোরারি 21 দিন ইউজ করো, তারপরে মাঝে মাঝে প্রায় সময় ইউজ করো, এবং একটা সময়ের পর দেখবে এটা মনের মধ্যে গেঁথে যাবে, এটাকে আর টেকনিকের মতো ইউজ করতে হবে না, যেটা আমার মধ্যে হয়েছে। বোঝা যাচ্ছে? সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে। ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে এমন কিছু ভিডিও আপলোড করি যেগুলো তোমার জীবন চেঞ্জ করে দেবে। নোংরা অনেক ভিডিও দেখতে পাবে, নোংরা ভিডিও চারিদিকে ছড়িয়ে গেছে, যত দেখবে তত জীবনটা নোংরার দিকে চলে যাবে। তোমাকে ডিসিশন নিতে হবে, ভালো দেখবে জীবনটাকে ভালো করবে, না খারাপ দেখে জীবনটাকে খারাপ করবে। চলো আজকের মধ্যে এটুকু, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।